মা মা আমি দই খাবো।
এই নে,
মা মা আমি ফ্যানের হাওয়া খাবো।
এই নে,
মা মা আমি নেল পলিশ পরবো।
এই নে।
মা মা আমি কুকুর দেখবো।
এই মিষ্টু, আজ নয় কাল দেখবি।
না, আমি আজই দেখবো।
আরে ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, আয় তোকে কুকুর দেখাই। এদিকে আয়, এদিকে আয় তাড়াতাড়ি। এই দেখ কুকুর। মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোদের সঙ্গে একটা খেলা হয়ে যাক।
কি খেলা?
তোদের পিছনে দেখতে পাচ্ছিস একটা বস্তা রাখা আছে ওখানে সাদা সাদা, দেখ।
হ্যাঁ দেখেছি।
ওখানে তোদের দুজনকে এক পা দিয়ে কিতকিত করে যেতে হবে, আবার এক পা দিয়ে কিতকিত করে এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যে আগে আসবে সে পেয়ে যাবে একটা জুস আর দুটো কলা।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে তোরা রেডি হ।
হ্যাঁ ঠিক আছে।
1 2 3। এ রিক, নে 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 নে। মিষ্টু হেরো হেরো। আরে কান্না করিস না রিক, তোর ওখান থেকে একটা কলা দিদিকে দিয়ে দে, না হলে দিদি কাটতে থাকবে।
আমি জুতা।
এ চিটিং হচ্ছে, চিটিং। এই মিষ্টু, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
দই খাচ্ছি, দই। অনেক টেস্টি। দই দই।
এই মিষ্টু, তুই স্নান করছিস?
কি? হ্যাঁ।
আমি আবার তোর জন্য একটা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস নিয়ে আসলাম। ঠিক আছে, তুই তাড়াতাড়ি করে স্নানটা সেরে নে, তারপরেই ম্যাঙ্গো জুসটা খাবি।
ও মা দাঁড়াও দাঁড়াও, এই ম্যাঙ্গো জুসটা আমি এখনই খাবো।
আরে না, তুই না এখন স্নান করছিস, পরে খাবি।
আরে আমি এখনই খাবো, দাও দাও।
আরে না, এখন খাস না।
আরে আমি খাবো, দাও।
এই দাঁড়ায়, দেখো কাণ্ড, স্নান করতে করতে নাকি ও ম্যাঙ্গো জুস খাবে। এই খাস না।
এই দেখো আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি আর স্নান করবো, দেখো।
হ্যাঁ দেখো মিষ্টুর কাণ্ড, স্নান করতে করতে ও জুস খাচ্ছে।
অনেক tasty.
তোমরা এরকম করে কেউ খাও তাহলে কমেন্ট করে জানিয়ে দিও।
Chicken banana, chicken banana, banana banana chicken. মা মা তোমার হাতে এগুলো কি হলুদ হলুদ?
এই মিষ্টু, আমার হাতে এগুলো কলা।
ওমা তাই?
হ্যাঁ
মা মা আমার একটা কলা দেবে গো, আমি খাবো।
ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে।
ঠিক আছে আমি এইটা নেব। মা মা আমাকে আরেকটা কলা দাও না, আমি খাবো।
আরেকটা নিবি?
হ্যাঁ ইয়ে আমি এইটা খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা মা তোমার কাছে তো আরো দুটো কলা আছে, আমাকে একটা দিয়ে দাও না।
ঠিক আছে নে, আর চাইবি না, আর একটা থাকবে আমি খাবো।
ও মা, ও মা, ওই কলাটা আমাকে দাও।
যতই কলা দাও ততই চাই, পোষায় আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো কলা চাই তাহলে তুই আমাকে একটা চিঠি লিখবি, বুঝেছিস? ভাগ এখান থেকে। মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো আমি অনেক রকমের খাবার নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিয়ে অনেক খুশি হবে আর মজা করে দু ভাই বোন মিলে খেতে পারবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? এ বাবা, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই খেলা করছিল, কোথায় যে যায়? জোরে জোরে ডাকতে হবে, না হলে ওরা শুনবেই না। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কোথায় গেল? এদিকটায় দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকে দেখি তো, এদিকেও তো কেউ নেই, কোথায় গেল? আরো জোরে জোরে ডাকি। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কুকু করছে কে? দেখি তো এদিকে। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকটায় দেখি, এদিকে তো বস্তাগুলো। এই কোথায় গেলি রে মিষ্টু? আবারও কুকু করছে। এই জায়গার থেকেই তো কুকু আওয়াজটা আসছে। দেখি তো, দেখি তো, দেখি তো। এ মা, তোরা এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ, এই যে ভাই।
তোর ভাই কই? এ মায়ের দেখ, তোদের জন্য কত রকমের খাবার নিয়ে এসেছি।
উমা, দাও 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 দাও।
এই নে, দুই ভাই বোন মিলে ভাগ করে খেয়ে নে।
হ্যাঁ, এই ভাই, চল চল আমরা এই খাবারগুলো খাই, চল।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।